আবার বৃষ্টি নেমে পড়েছে, এই যে দেখো বৃষ্টি। তুমি কই গেছিলা? আসো, ভিজে যাইতেছ। না বিলাই দিয়েছি। যাও, স্কুল যাইতে লাগবো না, যাও ঘরে যাও, ঘরে যাও, স্কুল যাইতে লাগবো। হ্যাঁ, স্কুলে যাইতে লাগবো, আসো
মুখ দাও, মুখ দাও তাড়াতাড়ি।
আসো আসো, দশ টাকার সার্ভিস নিয়ে আসো।
না না না, এদিকে আয়। হ্যাঁ এদিকে আয়, নে।
মিষ্টুমণি আজকে অনেক দিন পর স্কুলে যাচ্ছে। আসলে কি শরীরটা ওর এতটা খারাপ ছিল, মোটামুটি চার থেকে পাঁচ দিন ধরে ও স্কুলে যায় না। তো আজকে সোমবার, তো কালকে কালকে থেকে ওর শরীরটা একটু ভালো, তার জন্য ভাবলাম আজকে স্কুল পাঠিয়ে দিই। তো তার জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি।
না না, টাটা মাম্মা, ওই সাইড দিয়ে যাও। টাটা বাবা, মামা, মাম্মা, টাটা টাটা। সকালের খাবার হলো পান্তা ভাত আর কালকের বাটা আর মাছ ভাজা। তো এতটুকুই আমার সকালের খাবার আজকে, ঠান্ডার মধ্যে পান্তা ভাত।
So যাচ্ছি হলো এক জায়গায়। সকালবেলা আমার শাশুড়ি মা কি করেছে জানো তো, দুটো বিলাই ছানা, বিড়াল ছানা এখানে রেখে গেছে। তো এগুলো কি ওর মা খুঁজছে ওদেরকে, দেখি কি করছে বিড়াল ছানাগুলো। আয় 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 আয়, এই আমি চু এ আরেকটা কেউ দেখ কে তোর মা খুঁজতেছে তোরে। এই পাগলি, ঠান্ডায় কাঁপতাছে। আমি ভাবতাছি এগুলা কই আছে, ঠান্ডা লাগতেছে। এই দেখ না কাম, আমার শাশুড়ির কাম, এত ছোট আমার শাশুড়ির কাম, ছোট ছোট বাচ্চা দুটা রে এই বৃষ্টির মধ্যে এনে রেখে দেখ তো,
কি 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 করবি?
নিয়ে যাম। আর মা খুঁজতেছে। এই দাঁড়া, এই দেখ গেল গা।
আবার কোথায় জায়গা লাগবে না আমার।
তোকে ওষুধ কবে উঠবো?
কালকা ইয়ে পাদ্য
তাহলে এত আগে দিছিস কেন?
কি এত আগে দিছিস কেন?
বেলিরানির কাম, ওষুধ উঠবো আজ, কালকে উঠবো ওষুধ।
বৃষ্টি বৃষ্টি হ্যাঁ,
আর ওই কাপড় দিছে কয়দিন আগে, এক সপ্তাহ আগে কাপড় দিছে।
এই এই রয়েছে, শুকায় না এই না।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় বাড়ি নিয়ে যাবো, আয় আয়। এই যে দেখো দুইটার কাম, কাঁপতাছে এগুলা ঠান্ডায় থর থর। আয় এদিকে আয় পাগল গুলা, আয়, তোর মা খুঁজতেছে তোকে, আয় আয়। কালকে কড়াইটাতে রান্না করেছিলাম তো মাছ ভাজছিলাম, তার জন্য এমন করে ফেলাইছিলা সত্যি? ওরে বাবা বাবা, দুষ্ট দুষ্ট করো না মা। এই দেখো মিষ্টির মিষ্টুর কাম। তুমি এটা কি করছো বাবা? এটা মুখে কেন লাগাইছো? এটা কথা কও তো, কথা কও তো একটু। মা বলে ডাক তো, মা। কি অবস্থা! খুলো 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 তো দেখি, খুলো।
ইয়ে হনুমান। এ বাবা, এরকম করতে লাগে না মা।
কালা হয়েছে কেন?
কো হলদিগুলো ভালো না গো, একটা সবজি আনো নাই, আলু না কি কিচ্ছু আনো নাই।
আলু আসলো না,
হুম আসলো আলু
ঝোল দাও একটু।
একটু দিই।
হুম, এত মাছ কেন রাত্রে খাম না নাকি?
সো আজকের জন্য এখানেই সমাপ্ত। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।
হুম।
হুম।